এবং এই অংশটি হচ্ছে বাংলাদেশের স্থলসীমার শেষ সীমানা। সৌন্দর্য উপভোগ করতে আসবেন, ক্ষয়ক্ষতি হলে তো খারাপ লাগবে তখন, যেহেতু মূল দ্বীপ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় ছেড়া দ্বীপ, তাই যে শুধুমাত্র জোয়ার আসলে মানে ভাটার সময় দিকে আসা যায়, কিন্তু জোয়ার আসলে আর আসার উপযোগী থাকে না। এই যে দেখেন চারপাশে পানি, থই থই পানি, আর এই আমরা পানি দিয়েই যাইতেছি এখন। অলরেডি হাঁটু পানিতে চলে আসছি, আমার ভয় লাগতেছে ভাই।
এই যে এই অংশটা হচ্ছে মূল সেন্ট মার্টিন। এরপরের এই যে ছোট্ট কয়েকটা গাছ দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে নিঝুম দ্বীপ এবং এটা হচ্ছে ছেড়া দ্বীপ। আর এই জায়গায় এখন যেখানে আছি আমরা সেটা হচ্ছে প্রবাল দ্বীপ নামে পরিচিত।
আমরা হচ্ছে দৌড়ে যেতেছি, কারণ সামনে কোস্টগার্ড আসতে পারে, আসার সময় হয়ে গেছে, তাই। একদম ভরপুর পানির মধ্যে দিয়ে যাইতেছি।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সেন্ট মার্টিনের শেষ অংশ ছেড়াদ্বীপের যাত্রাপথে। আমরা আজকে ছেড়াদ্বীপ ঘুরে দেখব। ছেড়াদ্বীপের শেষ অংশ সহ ছেড়াদ্বীপের তিনটি অংশ মূলত, সো তিনটি অংশই দেখব ঘুরে। আর আমরা রওনা দিছি হচ্ছে একদম ভোর সকালে, ফজরের আজানের পরপর, এখনও সূর্য উদয় হয়নি। এই ভিউর মধ্যে হেঁটে হেঁটে রওনা দিছি। সো আমরা খুব শীঘ্রই হয়তো পৌঁছে যাব ছেড়াদ্বীপে।
আমরা পায়ে হেঁটে ছেড়াদ্বীপের উদ্দেশ্যে যাচ্ছি। গলাচিপা অংশ ক্রস করলাম, ঠিক এই দ্বীপটার পরেই হচ্ছে ছেড়াদ্বীপের অংশ, সেখানে যাবে। এটা হচ্ছে এখানকার স্থানীয় জনপদের মানুষজন এখানে থাকে, তাদের বসত বাড়ি সহ সব কিছু, অর্থাৎ তাদের জীবনযাপনই হচ্ছে এখানকার কেন্দ্রিক। আর এই জায়গাটা, এই সাইডটা হচ্ছে মিয়ানমারের সীমান্ত, আর আমরা এখন আছি বাংলাদেশে। ওইদিকে হচ্ছে বাংলাদেশ নেভির টহল একটি যুদ্ধ জাহাজ। আর সূর্য মাত্র উদয় হলো, যার কারণে এই ভিউটা আরো সুন্দর লাগতেছে। স্থানীয় মানুষের বাড়ির সামনে দিয়ে আমরা যাচ্ছি। এই অনুভূতি আসলে দুর্দান্ত। যারা আসবেন না, সেন্ট মার্টিনে আসার পরও ঘুমিয়ে থাকবেন, তারা আসলে এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না। কারণ এই সেন্ট মার্টিনের একটা উপভোগ্য জিনিস হচ্ছে ছেড়া দ্বীপ। আর যেহেতু ছেড়া দ্বীপ এখন চাইলেও আপনি দিনের বেলা যেতে যাইতে পারবেন না, কারণ আচ্ছা, আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন এখানে তো টুকটাক গাড়ি চলতেছে, অটো চলে, ভ্যান চলে, সাইকেল চালিয়ে যাওয়া যায়, বাইক দিয়ে যাওয়া যায়, তো বিভিন্ন ওয়েতে যাওয়া যায় চাইলেই। তারপর আমরা হেঁটে কেন যাচ্ছি? আসলে হেঁটে যাওয়ার কারণ হচ্ছে এই প্রকৃতির সাথে খুব কাছ থেকে যাতে মেশা যায়। আপনি যখন কোনো যানবাহনে যাবেন তখন এই প্রকৃতির সাথে মিশতে পারবেন, কিন্তু এই যে আত্মার সম্পর্ক যেটা, সেটা হয়তো গড়ে তুলতে পারবেন না। এটা হচ্ছে একটি ফিশারিজ ট্রলার বানানো হচ্ছে এখানে। তো আমরা আমি যে বিষয়টা বললাম মাত্র, আত্মার সম্পর্কটা বোঝার জন্য হলেও আপনার হেঁটে এই পথে যাওয়া উচিত। এখানে প্রবল প্রাচীরের তার উপর হচ্ছে ওই পাশে মিয়ানমার সীমান্ত। মাত্র সূর্য উদিত হচ্ছে আর আমরা এই সাইড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আসলে সব কিছু মিলে এটা একটা ভীষণ আনন্দদায়ক একটি মুহূর্ত উপভোগ করছি আমরা। ভালো লাগছে সব বিষয়টা। তাই হেঁটে হলেও একবার আসবেন, কারণ হেঁটে আসার মজা আপনারা অন্য কোথাও কোনোভাবেই পাবেন না। হেঁটে আসার মজাই আলাদা। আপনারা যখন অন্য কোনো যানবাহনে যাবেন খুব তাড়াতাড়ি আপনাদের মানে একটা জায়গা ক্রস করতে হয়। সেক্ষেত্রে যখন হেঁটে আসবেন দেখা যাবে হেঁটে আসার সময় আপনি চারপাশের সব কিছু কাছ থেকে দেখতে পাচ্ছেন, কিন্তু অন্য কোনো যানবাহন আসলে সেটা হয় না। তাই অন্তত হেঁটে আসবেন কিংবা যানবাহন আসবেন, যেভাবেই হোক আপনি ছেড়া দ্বীপে আসেন, একটু দেখেন, ঘুরেন, ভালো লাগবে। আর আমি রিকমেন্ড করি হেঁটে আসার জন্য, যদিও একটু দূর।
আমরা হচ্ছে দৌড়ে যেতেছি কারণ সামনে কোস্টগার্ড আসতে পারে, আসার সময় হয়ে গেছে, তাই দেরি করা যাবে না, তাড়াতাড়ি গিয়ে দেখে চলে আসবো। কোস্টগার্ড আসলে ঝামেলা হতে পারে।
আপনাদের কি ভাই অটো থেকে নামাই দিছে? হ্যাঁ ভাই, না ভাই উঠি নাই।
আমরা ছেড়া দ্বীপের একদম কাছাকাছি চলে আসছি। ওই যে দেখা যাচ্ছে সামনে একটা গাছ, মূলত ওইটা হচ্ছে ছেড়া দ্বীপ। এই মূল দ্বীপ থেকে ওই দ্বীপটা ছিন্ন। জোয়ার যখন আসে তখন একদম পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায়, যার কারণে এটা ছিন্ন দ্বীপ থেকে নাম পরিবর্তন হয়ে ছেড়া দ্বীপে প্রচলিত হয়েছে। এখন মোটামুটি সবাই ছেড়া দ্বীপ নামেই চেনে। আর এ হচ্ছে সাগরের ভিউ। সূর্য মামা আস্তে আস্তে উঠতেছে, ওই যে সামান্য একটু উঠছে। তো সবকিছু মিলে দুর্দান্ত ভাই। আমরা ওই যে ছেড়া দ্বীপের কাছাকাছি চলে আসছি।
আমরা হচ্ছে সেন্ট মার্টিনের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হওয়া যে দ্বীপ, ছিন্ন দ্বীপ, সেই ছিন্ন দ্বীপের নতুন নাম বা পরিবর্তিত নাম হচ্ছে ছেড়া দ্বীপ। সেই ছেড়া দ্বীপ আমরা প্রবেশ করতেছি। এখানে ছোট ছোট তিনটা দ্বীপ আছে আলাদা। মূলত ছেড়া দ্বীপ হচ্ছে ওই দুটো অংশ, আর এটা হচ্ছে নিঝুম দ্বীপ। ছোট এই যে অংশটা নিঝুম দ্বীপ। আমরা একদম সূর্যোদয়ের সাথে সাথেই চলে আসছি। এই যে তিনটা দ্বীপ, এই তিনটা দ্বীপই হচ্ছে মূল ভূখণ্ড সেন্ট মার্টিনের। এই মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন হতে এর নাম করা হয় ছিন্নদ্বীপ, আর ছিন্নদ্বীপ পরিবর্তিত হয়ে ছেড়া দ্বীপ। আমরা হচ্ছে এখন সেন্ট মার্টিনের যে ছেড়া দ্বীপ, ছেড়া দ্বীপের প্রথম অংশ অর্থাৎ নিঝুম দ্বীপ বলে এটাকে। এই ছোট্ট দ্বীপ কয়েকটা গাছ আছে এখানে। আমরা এখন হচ্ছে নিঝুম দ্বীপে আছি। মানুষ আজকে অনেক মানুষ যাইতেছে। আসলে বিষয়টা হচ্ছে কি, সেন্ট মার্টিন সেন্ট মার্টিন তো এমনিতেই পর্যটক এখন বাংলাদেশ সরকার লিমিটেড করে দিচ্ছে পর্যটক আসার জন্য। তার উপর হচ্ছে আবার ছেড়া দ্বীপ ভ্রমণ নিষিদ্ধ। নিষিদ্ধ হতে সাতটার দিকে, সকাল সাতটার দিকে হচ্ছে কোস্টগার্ডরা থাকে, তারা আটকায় দেয়, পর্যটকদের যাইতে দেয় না। তো সাতটার আগেই সাধারণত পর্যটকরা চলে আসে, তাই এত মানুষ দেখা যাচ্ছে। সূর্য অনেক উপরে চলে আসছে অলরেডি, সাতটার কাছাকাছি বাজে, কিছুক্ষণের মধ্যে হয়তো কোস্টগার্ড আসবে। আর এই হচ্ছে অনেক মানুষজন যাচ্ছে ছেড়া দ্বীপে, ছেড়া দ্বীপটা দেখার জন্য। একদম মাথায় হচ্ছে ছেড়া দ্বীপ। এইদিকে একটা সৌন্দর্য একটু দেখি। আমরা একদম শেষ পর্যায়ে যাওয়ার চেষ্টা করব, দেখি কতটুকু আসলে যাওয়া যায়। আর হচ্ছে সূর্য। আমরা হচ্ছে সেই কাঙ্ক্ষিত ছেড়া দ্বীপে চলে আসছি। এই যে দূরে দেখা যাচ্ছে যে অংশটা, এই এই জায়গায় এই দ্বীপটা হচ্ছে ছিল নিঝুম দ্বীপ, আর এটা হচ্ছে মূল দ্বীপ সেন্ট মার্টিন। সেই সেন্ট মার্টিন থেকে বিচ্ছিন্ন হওয়া দ্বীপগুলো হচ্ছে এটা। ছেড়া দ্বীপ বলার কারণ হচ্ছে এই জায়গা এই জায়গাটা মূলত জোয়ার আসলে একদম পানিতে ভরে যায়, তাই এদিকটাতে চাইলেও স্থানীয় মানুষজন বা যারা আছে তারা চাইলেও এখানে আসতে পারে না। মানে মেন কথা হচ্ছে মূল দ্বীপ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এই দ্বীপটা। সেই বিচ্ছিন্ন দ্বীপের নাম ছিন্ন দ্বীপ থেকে এখন আমরা সবাই পরিচিত আমাদের কাছে যে ছেড়া দ্বীপ। আর এই সেই ছেড়া দ্বীপ যেটি মূল দ্বীপ থেকে বিচ্ছিন্ন হওয়া দ্বীপ। সো আমরা হচ্ছে ছেড়া দ্বীপে চলে আসছি।
আর এই ছেড়া দ্বীপের আরেকটু সামনে যেটা, এই যে এই অংশটাতে, এই অংশটাতে যেটা, সেটা হচ্ছে প্রবাল দ্বীপ নামে পরিচিত। আমরা ওইখানে প্রবাল দ্বীপেও যাব। সাইডে এই যে যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে জীবন্ত প্রবাল, এই পাশেও প্রবাল প্রাচীর রয়েছে। সো এই জায়গাতে আসলে ভাই আমি বলে এই অনুভূতি ব্যক্ত করতে পারবো না, এত সুন্দর মাশাআল্লাহ। আর এই জায়গাটা হচ্ছে মায়ানমারের সীমান্ত, মায়ানমার। এই পাশটা তো হচ্ছে সেন্ট মার্টিন। তো আমরা হচ্ছে একদম ছেড়া দ্বীপে, যেই বিচ্ছিন্ন হওয়া দ্বীপ, সেই দ্বীপে আছি। আমরা একদম দ্বীপের মাঝে একটু প্রবেশ করতে চাই। ছেড়া দ্বীপের একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে এখানে কিন্তু নতুন করে নারকেল গাছ লাগানো হয়েছে। আর পুরো সেন্ট মার্টিনটাই আসলে স্থানীয় মানুষদের কাছে এখনও পরিচিত নারিকেল জিঞ্জিরা নামে। তো এই নারিকেল জিঞ্জিরাতে প্রচুর পরিমাণে নারিকেল গাছ আছে আছে এবং নারিকেল হয়। তারপরও এখানে নারিকেলের দাম অনেক বেশি, নারিকেল বা ডাবের দাম অনেক বেশি। আসলে এর কারণ হচ্ছে আগে যেই পরিমাণে নারিকেল ফলন হতো এখানে, সেই নারিকেলের ফলন এখন ডিক্রিজ করছে। এর বেশ কয়েকটা কারণ হচ্ছে এখানে প্রকৃতির একটা পরিবর্তন চলে আসছে। এখানের যে নারকেল গাছগুলো আছে এখন, সেই গাছগুলোতে বিভিন্ন রোগ হওয়াতে ফলন কম হয়, নারকেলের পাতা সামনের অংশটা কালো হয়ে যায়। গতকালকে দেখছিলাম রাতের মধ্যে। সো এই যার কারণে হচ্ছে এই দ্বীপের জীববৈচিত্র্য বজায় রাখতেই হচ্ছে বাংলাদেশ সরকার লিমিট করে দিচ্ছে পর্যটক আসা এবং ছেড়া দ্বীপ সম্পূর্ণ নিষেধ করে দিয়েছে। এটি হচ্ছে কেওড়া গাছ। আমরা গতকালকে দেখেছিলাম কেওড়া ফল, দেখি আজকে এখানে কেওড়া ফল দেখা যায় কিনা। গতকালকে একটি রিসোর্টে গেলাম, sea bridge, sorry ocean bridge, সেই ওশান ব্রিজ রিসোর্টে মূলত কেওড়া গাছ দেখছিলাম এবং কেওড়া ফলও দেখছিলাম। তো এ দেখি এখানে দেখা যায় কিনা। এটা হচ্ছে মূলত মূল ছেড়া দ্বীপ। ওয়েল, বলতে বলতে হচ্ছে আমরা কেওড়া ফলও দেখতে পেলাম। এটা হচ্ছে আনারসের মতোই গাছটা দেখতে, কিন্তু এই ফল খাওয়া যায় না। আমরা ছেড়া দ্বীপের এই অংশটা ক্রস করে হচ্ছে সূর্যের এই যে সৌন্দর্য, সেই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা হচ্ছে প্রবাল দ্বীপে যাব। ওই সামনেটা হচ্ছে প্রবাল দ্বীপ। জোয়ার আসার আগ পর্যন্ত এখানে ইচ্ছে মতো ঘোরা যাবে। যখনই জোয়ার চলে আসবে তখন আসলে এই যে জায়গা থেকে আমরা হেঁটে যাচ্ছি এটাও ডুবে যায়, যার কারণে জোয়ারের সময় চাইলেও এখানে ঘোরা যাবে না। তাই যত ঘোরা আছে সেটা আজকেই বা এখনই ঘুরতে হবে আর কি। আমাদের সাথে কুকুরও চলে আসছে বেশ কিছু। এখানকার কুকুরের জনপ্রিয়তা অনেক ভালো, কারণ হচ্ছে এখানে কুকুরগুলো ভিন্ন জাতের। এই জাতের কুকুরগুলো আশেপাশে দেখা যায় না, যার কারণে বাংলাদেশ সরকার এই কুকুরের উপরেও একটা নিষেধাজ্ঞা জারি করেছে। সেটা হচ্ছে এই কুকুর এখান থেকে অন্য কোথাও নিয়ে যাওয়া যায় না, কিংবা এই কুকুরগুলা হচ্ছে কেউ যদি আঘাত করে সে সাথে সাথে আইনের আওতায় চলে আসবে। কুকুরগুলোর প্রতিও সরকারের একটা সুনজর আছে।
আমরা হচ্ছে ওই যে সামনের এই যে প্রবাল দ্বীপ, একদম এই যে ছেড়া দ্বীপের তিনটা অংশ, সেই সেই তিনটা অংশের শেষের অংশ যেটা প্রবাল দ্বীপ, সেখানে যাচ্ছি। ছেড়া দ্বীপের তিনটে অংশের একদম শেষের অংশ, যেটিকে স্থানীয় মানুষজন প্রবাল দ্বীপ নামে চিনে, সেই প্রবাল দ্বীপের চলে আসছি আমরা। এই যে একদম কেওড়া গাছের মধ্য দিয়ে যাইতেছি, এই যে কেওড়া ফল, ভাই অসাধারণ অসাধারণ ভিউ। আসলে সুন্দরবনের একটা যে ফিল পাওয়া যায় মাঝে মধ্যে, আমি সুন্দরবন যাইনি তাই হয়তো ভালো বুঝতে পারবো না, কিন্তু এখানে আমার মনে হচ্ছে ওরকম কিছু একটা ভাইব আছে। এটি হচ্ছে নারিকেল গাছ। নারিকেল জিঞ্জিরা যেহেতু নাম ছিল, এখানে নারিকেল গাছ থাকাটা খুবই স্বাভাবিক, বেশি বেশি থাকবে। এই হচ্ছে কেওড়া ফল। কেওড়া ফলটা দেখতে কিন্তু অনেক সুন্দর, এটি খাওয়া গেলে আরো বেশি ভালো হতো, কিন্তু খাওয়া যায় না, কেন খায় না জানি না, কিন্তু খাওয়া যায় না। এখানে তো আগুন টাগুন লাগছিল, এই যে একদম পুরো কালো হয়ে গেছে এদিকে। এই প্রবাল দ্বীপের প্রবাল দ্বীপের মধ্যে এখানে জোস, এটা হচ্ছে বাদাম গাছ, বাদাম গাছের বাদাম দায় গেছে, কিন্তু এটা হচ্ছে জাউ গাছ আর কি। আসলে এর ভিতরে যাওয়া সম্ভব না। আপনাদের প্লাস্টিক ব্যবহার একটু সতর্ক থাকবেন ভাই, প্লিজ দেখেন ভাই এবং বোনেরা, আপনারা এই যে প্লাস্টিকগুলো আসলে আপনারা এই প্লাস্টিকগুলো হয়তো এখানে সমুদ্রের ঢেউয়ে চলে আসছে, কিন্তু আসল কথা হচ্ছে এই প্লাস্টিকটা আপনারা কোথাও না কোথাও ব্যবহার করছেন, ব্যবহার করে পানিতে ফেলছেন, সেই পানি থেকে এখানে কিন্তু চলে আসে, আবার কেউ কেউ হয়তো এখানে নিয়ে আসছে। সো এখানে যারা আসবেন কিংবা হচ্ছে যারা নদীপথে চলাচল করেন বা পানিপথে চলাচল করেন, তারা হচ্ছে এই প্লাস্টিক বর্জন থেকে একটু বিরত, ব্যবহার থেকে একটু বিরত থাকুন, কারণ এগুলো পরিবেশের ভারসাম্য নষ্ট করে। এখানে না হোক সুন্দরবনে বা যে কোনো এই যে উপকূলীয় যে অঞ্চলগুলো, সেখানে সব জায়গাতেই হচ্ছে প্লাস্টিকের এই ক্ষয়ক্ষতি লক্ষ্য করা যায়। আর এই পুরো কেওড়া ইয়েতেই দেখা যায় যে কেওড়া ফল, অনেক কেওড়া ফল। আসলে যদি এই ফলগুলো খাওয়া যেত তাহলে হয়তো এত ফল দেখা যেত না। এটা একটা বিষয়। আমরা মূল যেই সেন্ট মার্টিন, সেন্ট মার্টিনের ছেড়া দ্বীপের অংশ, সেই ছেড়া দ্বীপের অংশের একদম শেষ প্রান্তে আছি। এটা হচ্ছে
এই যে এই অংশটা হচ্ছে মূল সেন্ট মার্টিন। এরপরের এই যে ছোট্ট কয়েকটা গাছ দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে নিঝুম দ্বীপ এবং এটা হচ্ছে ছেড়া দ্বীপ। আর এই জায়গায় এখন যেখানে আছি আমরা সেটা হচ্ছে প্রবাল দ্বীপ নামে পরিচিত।
আর মূলত এই যে নিঝুম দ্বীপ, নিঝুম দ্বীপ থেকে এই যে ছেড়া দ্বীপ, এর মাঝের যে অংশটা কিংবা এই যে এই অংশটা জোয়ারে একদম ভরে যায়, চাইলেও আসা যায় না। সেজন্যই মূলত এটির নাম করা হয়েছে ছেড়া দ্বীপ, যার আগে নাম ছিল ছিন্নদ্বীপ, সেই ছিন্নদ্বীপ থেকে হচ্ছে ছেড়া দ্বীপ। এই প্রবালগুলো, এগুলো কিন্তু একদম জীবন্ত প্রবাল, এগুলোই আস্তে আস্তে বড় হয়। আর এখন হচ্ছে জোয়ার হইতেছে, এই একদম ন্যাচারাল সাউন্ড, মাত্র জোয়ারটা হচ্ছে আর কি।
এটাই হচ্ছে সাগর পাড়ের বা উপকূলীয় অঞ্চলের আসল সৌন্দর্য, আসল মজা। এই যে আস্তে আস্তে জোয়ারের পানিগুলো কিন্তু ভিতরে আসতেছে। হ্যাঁ, ছেড়া দ্বীপের এই সৌন্দর্য ভয়ঙ্কর সৌন্দর্য, অসম্ভব ভালো লাগা একটি সৌন্দর্য উপভোগ করতেছি। আসলে সকালবেলা যদি না আসতাম সেক্ষেত্রে এইগুলো মিস করতাম, আর এই সৌন্দর্য তো কোনোভাবেই মিস করা যায় না। আমি এখন যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনের ছেড়া দ্বীপের যে অংশ, সেই ছেড়া দ্বীপের তিনটা অংশের একদম শেষ অংশে, এবং এই অংশটি হচ্ছে বাংলাদেশের স্থলসীমার শেষ সীমানা। আমরা একদম ওই সাইডটাতে যাব, আর এই সাইডটাতে হচ্ছে মিয়ানমার। এই সাইডটার এই সাইডের পরে কোনো ভূমি বাংলাদেশের নেই। আর এই দিকটা হচ্ছে সেন্ট মার্টিনের মেন দ্বীপটা হচ্ছে ওইটা। সো আমাদের মূলত এই যে এই কর্নারটা, এই কর্নারের পরে বাংলাদেশে আর কোনো ভূমি নেই, যা আছে সেটা হচ্ছে সমুদ্র সীমা। সো একদম ভূসীমার শেষ পর্যন্ত আমরা যাওয়ার চেষ্টা করব, যতটুকু যাওয়া যায় জোয়ারের আগ পর্যন্ত। এটা হচ্ছে প্রবাল দ্বীপ, একদম চারিদিকে সবকিছুই হচ্ছে প্রবাল। এই যে প্রবালগুলো কিন্তু জীবন্ত প্রবাল। আর বারবার একটা বিষয় একটু লক্ষণীয়, এই যে এখানে টুকটাক আপনার ক্যামেরার মধ্যেই দেখবেন যে প্লাস্টিকের পণ্যগুলো এই চিপা চাপা আটকে আছে, এটা কিন্তু পরিবেশে ভীষণভাবে ভারসাম্য নষ্ট করে। তাই অনুরোধ থাকবে আপনাদের কাছে, আপনারা যখন এরকম দর্শনীয় স্থানগুলোতে ভিজিট করবেন তখন আসলে প্লাস্টিকের পণ্য অ্যাভয়েড করবেন এবং যাওয়ার পথে রাস্তাঘাটে এখানে যেখানে সেখানে প্লাস্টিকের পণ্যগুলো ফেলবেন না। এই দেখেন এখানে একটা রশি, এখানে একটা ওয়ান টাইম কাপ। সো এখানে কিন্তু প্রচুর পরিমাণে প্লাস্টিক আছে, যেটা হচ্ছে এই প্রবালের যেই নিয়ম, যেই হচ্ছে একদম তাদের জীবনধারা, সেটার মধ্যে হচ্ছে বাধা বিঘ্ন ঘটাচ্ছে। আবার এই সেন্ট মার্টিনের ছেড়া দ্বীপটা কেন নিষিদ্ধ করা হয়েছে এটা যখন আমরা জানতে চাই স্থানীয় মানুষের কাছে, তখন আমরা জানতে পারলাম যে এখানে প্রচুর পরিমাণে একটা সময় কচ্ছপ ডিম পাড়ত, সামুদ্রিক কচ্ছপরা। আসলে কালের বিবর্তনে মানুষের অবাধ যাতায়াতে এই কচ্ছপরা এখন আর এই প্রবাল দ্বীপে আসে না, এবং ডিম তো পাড়ার প্রশ্নই আসে না, প্রবাল দ্বীপেই আসে না, অর্থাৎ বিলুপ্ত, প্রায় বিলুপ্ত। সো এই যে বিলুপ্তি হলো একটা প্রাণীর প্রাণী, এটা আসলে একটা জীববৈচিত্র্যের ভারসাম্য নষ্ট হয়। এইসব কারণেই মূলত দুই হাজার চব্বিশের দিকে সেন্ট মার্টিনের এই অংশটা হচ্ছে আপনার নিষিদ্ধ করা হয়, ছেড়া দ্বীপে আসা যাবে না, এবং সেন্ট মার্টিনে শুধুমাত্র দুই মাসের জন্য আসার অনুমতি দেওয়া হয়।
এই সমুদ্রের গর্জন শুনে হয়তো বুঝতে পারছেন আমরা আছি এখন বাংলাদেশের শেষ সীমা। সেই শেষ সীমাতে রয়েছি, যেটি কিনা বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপের ছেড়া দ্বীপের অংশে, সেই অংশে আমরা আছি। এটিকে মূলত বলা হয় প্রবাল দ্বীপের শেষ অংশ। আর এই যে পাথরগুলো, এগুলো কিন্তু সবগুলো হচ্ছে প্রবাল। আর এই প্রবাল জীবন্ত প্রবাল। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া জ্ঞাপন করছি এরকম সৌন্দর্য দেখানোর তৌফিক দিচ্ছেন, শুধু আলহামদুলিল্লাহই বলি। আর এই প্রাকৃতিক যে দৃশ্যগুলা, এগুলো আসলে দেখার পরে আর কিছু বাকি থাকে না। কারণ এখানে দেখেন প্রচন্ড রকম ঢেউ, এখানে হালকা পাতলা ঢেউ আছে, বাট প্রচন্ড রকম সুন্দর, এটি এতটাই সুন্দর সুন্দর যে আমি বিমোহিত। এখানকার প্রত্যেকটা প্রবাল, আমি এখন আস্তে আস্তে হচ্ছে একদম বাংলাদেশের যেই ভূ ভূসীমা রয়েছে সেই ভূসীমার শেষ অংশে চলে আসছি। অলরেডি আমি একটু পরেও গেছিলাম, ফ্যাক্ট না, আমি যাওয়ার চেষ্টা করতেছি একদম শেষ সীমা পর্যন্ত। এরপরে যে অংশটা দেখা যাচ্ছে সেটি কিন্তু মূলত সমুদ্র সীমা শুরু। আর এই যে অংশ মানুষজন যেখান থেকে হেঁটে আসতেছে দেখা যাচ্ছে, এটি হচ্ছে মূলত বাংলাদেশের ভূসীমার শেষ প্রান্ত। আসলে আমি এখন যে যেই জায়গা থেকে হেঁটে যাচ্ছি এটি এটি হচ্ছে মূলত মারাত্মক পিচ্ছিল। আমি পরে গেছিলাম মাত্রই, তো এই পিচ্ছিল থেকে আসলে হেঁটে যাওয়াটা একটু কষ্টসাধ্য। আবার হচ্ছে এখন জোয়ার আসতেছে। আপনারা যারা আসবেন পরবর্তীতে তারা এই বিষয়টা একটু খেয়াল রাখবেন, যেন হচ্ছে আপনারা পরে না যান আর কি। এখানে আসলে এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। এটা পিচ্ছিল এই পাথরগুলো, আর এই হচ্ছে জীবন্ত প্রবাল। প্রবাল দিয়ে একদম শেষ প্রান্তে যতটুকু যাওয়া যায় আর কি, যেহেতু এখন জোয়ার চলে আসছে, সো বেশিক্ষণ এখানে স্টোর করা যাবে না, কারণ ছেড়া দ্বীপটা আবার হচ্ছে মেইন সেন্ট মার্টিন দ্বীপের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে জোয়ারের পানিতে। আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি। এটি হচ্ছে বাংলাদেশের শেষ ভূসীমা। আপনারা এখানে যারা আসবেন তারা হয় কেটস অথবা শক্ত জুতা পরে আসবেন, কারণ প্রথমত হচ্ছে প্রবালের প্রাচীরগুলো হচ্ছে পিচ্ছিল, দ্বিতীয়ত এখানে পা কেটে যাওয়ার সম্ভাবনা আছে। মাত্রই আমাদের সাথে আরেক দলের পা কেটে গেছে একজনের। সো এটা স্বাভাবিক, এখানে যারা খালি পায়ে একটু আসে তাদের পা কেটে যাওয়াটা খুবই স্বাভাবিক একটি ঘটনা। তাই পা কেটে যাওয়া বা এই ধরনের কোনো বিপদ থেকে রক্ষা পেতে আপনারা সর্বদা সচেষ্ট থাকবেন। চেষ্টা করবেন যেন শক্ত জুতা অথবা কেটস এই টাইপের কিছু একটা পরে আসতে, যেন আপনাদের কোনো ক্ষয়ক্ষতি না হয়। সৌন্দর্য উপভোগ করতে আসবেন, ক্ষয়ক্ষতি হলে তো খারাপ লাগবে তখন। এইটি হচ্ছে এই যে ঢেউগুলো দেখেন, একটার পর একটা আছড়ে পড়ছে আর দারুণ লাগতেছে এটা। সাউন্ডগুলো আমি একটু চুপ থাকি, আপনারা সাউন্ডগুলো একটু শোনেন।
এখন আসলে জোয়ার চলে আসাতে আমরা ওই দিকটা ওই দিকগুলোতে যাইতে পারতেছি না, বাট নর্মালি ভাটা থাকা অবস্থায় এই পর্যন্ত যাওয়া যায়, আবার এই দিক থেকে এই পর্যন্ত যাওয়া যায়। এটি মূলত বাংলাদেশের সর্বশেষ ভূস্থল, এরপরে আর ভূসীমানা বাংলাদেশের নেই, আছে হচ্ছে সমুদ্র সীমা। প্রবাল দ্বীপের আরেক সৌন্দর্য, এই যে আমি চলে যাচ্ছিলাম এখান থেকে, তো দেখলাম একটি কাঁকড়া। এই কাঁকড়া মূলত কাঁকড়াটি কিন্তু সুন্দর। আসলে আমি যে হেঁটে যাচ্ছিলাম আর একটা কাঁকড়া দেখলাম মাত্রই, তো কাঁকড়াটাকে দেখে আমার মনে হলো যে একটু অসুস্থ হইতে পারে, কারণ ও বেশি দৌড়াতে পারতেছিল না। তো আমি যেই ভাবা সেই ভাবে চিন্তা করলাম একটু দেখি ধরে, এরপর দেখি যে ওর পা নাই। সো ওর পা হচ্ছে মূলত এখন চারটা পা আছে। আসলে ও হয়তো আঘাত পাইছে কোনো কারণে, এই জন্য ওই পাগুলো হচ্ছে ও ওইখানে হারাইছে, যার কারণে ওকে এত সহজে আমি ধরতে পারছি। ধরতে পারছি বলতে ও বসেই ছিল, চুপচাপ বসেই ছিল, কারণ ওই যে অসুস্থ, বসে না থেকে আসলে উপায় কি। সো এই হচ্ছে কাঁকড়া প্রবাল দ্বীপের, দেখতে ভালো লাগে, ভালো লাগছে অলরেডি আমার কাছে। আমাকে কামড়ানোর ট্রাই করতেছে ওই দুই পা দিয়েই, ওই যে এই যে আমাকে কামড়ানোর ট্রাই করতেছে, অলরেডি কামড় দিছে। আর এই যে এখানে এখানে রঙিন রঙিন মাছ আছে, এই যে এই যে দেখা যাচ্ছে, ও মাশাআল্লাহ। সেন্ট মার্টিনের আসল সৌন্দর্য হচ্ছে এই ছেড়া দ্বীপে। আপনারা যারা ছেড়া দ্বীপ আসা মিস করবেন তারা আসলে সৌন্দর্যটা মিস করবেন। ছেড়া দ্বীপে আর কোনো মানুষজন নাই, আমরা শুধু এই তিনজনই আছি এখন আপাতত। দ্বীপে আপাতত আর কেউ নাই। তো এই যে চলে যাচ্ছি ছেড়া দ্বীপ থেকে, আমরা একদম শেষ পর্যায়ে আছি। তো এই যে ভাই, এটা অসম্ভব সুন্দর, জাস্ট অ্যামেজিং, মানে কি বলবো ভাই, বলার কিছু নাই। আলহামদুলিল্লাহ ভাই, মাশাআল্লাহ, এত সুন্দর, এত সুন্দর এটি। ছেড়া দ্বীপের না আসলে পুরো সেন্ট মার্টিনের জার্নিটাই হয়তো বৃথা যাইত। সো এই হচ্ছে ভিউ ওভারঅল। আর টোটাল সেন্ট মার্টিনের ভিডিও তো আসবেই, আর সাথে হচ্ছে শুধু ছেড়া দ্বীপ নিয়েই হচ্ছে আমি একটা সিরিজ করতেছি, ভিডিও করব, সেটির মধ্যেই এই ভিডিওগুলো পাবেন আপনারা। কারণ এটির এত সৌন্দর্য যা আমার মনে হয় একটা ভিডিওর মধ্যে দিলে হয় না, তাই এটি ফুল একটি ভিডিও থাকবে এই ছেড়া দ্বীপ নিয়ে।
ছেঁড়া দ্বীপের এই যে ভিতরের অংশগুলো দেখেন, আমি যেতে যেতে আবার একটু ভিতরে দেখাই। দেখছেন, একটু ভয় ভয় লাগে না একা একা যখন থাকবেন? আমার ভয় লাগতেছে ভাই। সো এই যে এদিকটা হচ্ছে কেওড়া গাছের মূল। কেওড়া গাছগুলো কিন্তু আনারস গাছের মতোই, পুরোটাই কেওড়া গাছ। এই দিকটাতে মনে হয়, দেখলে মনে হবে হয়তো সুন্দরবন চলে আসছেন। প্লাস্টিক বারবার বলে আসতেছি ভাই, প্লাস্টিক এভাবেই করেন না ভাই আপনারা। এই দেখেন, সো প্রত্যেকটা গাছেই কেওড়া ফল আছে। কেওড়া ফল খাওয়া গেলে ভালোই হইতো। এই যে নিচে একটা পড়ে আছে,
এত সৌন্দর্যমণ্ডিত এই ছেড়া দ্বীপকে কেন আমি মৃত্যুফাঁদ বললাম? এর প্রধানতম কারণ হচ্ছে, যেহেতু এটি ভ্রমণ নিষিদ্ধ, সেহেতু এখানে বাংলাদেশ কোস্ট গার্ড নিয়মিত টহল দিয়ে থাকেন যেন পর্যটকরা এখানে ভিজিট না করতে পারেন। আসলে আমরা খুব ভোর সকালে বাংলাদেশ কোস্ট গার্ডকে ফাঁকি দিয়ে এখানে ভ্রমণে চলে এসেছি এবং এসে যে বিপদে পড়লাম সেটি হচ্ছে আমাদের যেতে যেতে জোয়ার চলে আসে, আর এই জোয়ারের পানি অনেক স্রোত বিশিষ্ট হয়ে থাকে এবং জোয়ারের পানিটি আমাদের প্রায় কোমরের উপরে চলে আসে, যেটি আমাদের একটি বিপদের সম্মুখীন হতে থেকে আমরা বেঁচে ফিরেছি আলহামদুলিল্লাহ। তাই আমি রিকমেন্ড করব এখানে যারা আসবেন কোস্ট গার্ড এবং সবার বিধি সংবিধিবদ্ধ যেই আইন নিয়মকানুন রয়েছে সেগুলো মেনে ঠিকঠাক মতো আসার জন্য, নাহলে যে কোনো বিপদ যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে।
একদম ভরপুর পানির মধ্যে দিয়ে যাইতেছি।